হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন আমার একটা অনলাইন থেকে পার্সেল এসেছে, আর সেটা আমি আনবক্সিং করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার এই পার্সেলটা এসেছে হচ্ছে Temu থেকে। তো আসলে এই পার্সেলটা এসেছে প্রায় দশ বারো দিন আগে, খুলবো খুলবো করে খোলা হয়নি। তো ফাইনালি আজকে খুলবো চিন্তা করলাম, আর সেই জন্যই দেখি আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি অর্ডার করেছি। আর এই পার্সেলটা এসেছে Temu থেকে। ইদানিং কেন জানি Temu-তে শপিং করতে আসলে খুবই ভালো লাগে। এর আগে আমি কিন্তু সবসময় অ্যামাজনে শপিং করতাম, কিন্তু এখন অ্যামাজনে খুব রেয়ার অর্ডার করা হয়, আর বেশিরভাগ টাইমে আসলে Temu থেকে অর্ডার করা হয়। তো আমার আজকের অর্ডারের মধ্যে ছিল হচ্ছে কিছু অর্গানাইজার বক্স। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওপেন করেছি, আর এই ধরনের বক্স কিন্তু আমি দুইটা অর্ডার করেছিলাম। আর এগুলো অর্ডার করেছি হচ্ছে আমি আমার কিছু কসমেটিক যেমন জুয়েলারি আইটেমগুলো রাখার জন্য। তো দেখলাম যে আমি ওপেন করার পরে আমার খুবই ভালো লেগেছে। আমি ঠিক যেরকম দেখেছিলাম হাতে পাওয়ার পরে দেখতেছি কোয়ালিটি ঠিক সেম। আর এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য একটা জুসের ধরনের জার অর্ডার করেছিলাম। তো এইটা ওপেন করে দেখলাম যে এটার স্টোরটা ভাঙা। তো কি আর করার, আমি একটা জিনিস চিন্তা করি, ওরা যখন এই ধরনের জিনিসগুলা মানে আমাদের কাছে সেন্ড করে তখন ওরা খুব সুন্দর করে প্যাকেট করে দেয়, তারপরেও কেন জানি এগুলা ভেঙে যায়। আমার প্রায় মানে যখনই অর্ডার করি কাচের জিনিস তখনই কিছু না কিছু আসলে ভাঙা আসে। তো এরপরে আমি ওপেন করে নিচ্ছি আমার আরেকটা বক্স, আর এই বক্সটা কিন্তু সাইজে অনেক বড়। তো আসলে এটা আমি এত বড় আশা করিনি, তো মনে হচ্ছে যে আমি এটা রিটার্ন দিব। তো আমার আজকের অর্ডারের মধ্যে হচ্ছে সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে আমি এখন যে জিনিসটা ওপেন করতেছি, আর এটা হচ্ছে আমি দুইটা কিচেনের জন্য জার অর্ডার করেছিলাম। তো আমি এখন দেখবো যে আসলে এগুলা কীরকম। তো এই ধরনের জারগুলো আসলে আমি কিছুদিন থেকে খুব খোঁজাখুঁজি করতেছিলাম, আমি আসলে কোথাও পাইনি। আর এই জারগুলো আমি এখন ওপেন করে দেখতেছি যে আসলে এটার কোয়ালিটি খুবই ভালো। আমি ঠিক যেরকম দেখেছিলাম তার থেকেও আমার কাছে একটু বেশি পছন্দ হয়েছে। আর এই জার দুটো আমি কি জন্য অর্ডার করেছিলাম আমার কিচেনে, সেটা আমি পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য একটা এই ধরনের বক্স অর্ডার করেছিলাম, কারণ হচ্ছে আমার ছেলে যখন প্লেডো তারপর হচ্ছে স্লাইম স্যান্ড এই ধরনের জিনিসগুলো দিয়ে প্লে করে তখন হচ্ছে সব জায়গায় একদম নোংরা হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে এটার ভিতরে যদি ও করে তাহলে একটু নোংরাটা কম হবে। তো এই তো আজকের মতো আমার সবগুলা অর্ডার ওপেন করা শেষ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কি কি অর্ডার আসছে আজকে, তার মধ্যে হচ্ছে আমার সবগুলো আইটেমই খুবই ভালো লেগেছে। তার শুধুমাত্র একটা বক্স আমার পছন্দ হয়নি, মনে হচ্ছে যে এটা রিটার্ন দিব। এখনও আসলে ডিসিশন নিতে পারিনি রাখবো না দিব। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পেজটি ফলো করবেন।